আইনের অপব্যবহারকারীর এক চিরচেনা নাম, কিন্তু তার ক্ষমতার অপব্যবহারের গল্পটাও অনেক আগের। তার শ্বশুরও রেহাই পায়নি নির্যাতনের হাত থেকে। আইনজীবীর পোশাকেও নতুন করে চালাচ্ছেন দমন পীড়ন।
জাকিরের আমলনামা বেশ দীর্ঘ। সরেজমিনে অনুসন্ধানে টিম তালাশের যাত্রা এবার জামালপুরের মেলান্দহ উপজেলায়। উপজেলা শহরের সার ব্যবসায়ী মোহাম্মদ আব্দুর রহিম। আমাদের অনুসন্ধান শুরু করতে চাই এই ব্যবসায়ীকে দিয়েই। এক দশক আগের কথা, জাকির হোসেন তখন র্যাবের কর্মকর্তা। সেই সময় পারিবারিক প্রেম ঘটিত এক মামলায় আসামি করা হয় ব্যবসায়ী আব্দুর রহিমকে। সেই মামলায় আগাম জামিন নিতে ঢাকায় আসেন আব্দুর রহিম। তখনই হাইকোর্ট এলাকা থেকে র্যাব পরিচয়ে আব্দুর রহিমকে তুলে নেন জাকির হোসেন, এমন অভিযোগ করেন আব্দুর।